আসসালামু আলাইকুম বন্ধুরা, শীত মানেই পিঠা আর পিঠা মানেই বাঙালির ঐতিহ্য। আজ আমরা চলে এসেছি dhanmondi আট নম্বরের জনপ্রিয় রবীন্দ্র সরোবর পিঠা উৎসবে। চলুন দেখে নেই এখানে কি কি পাওয়া যাচ্ছে।
পৌষ উৎসবে এই শীতের পিঠা উপলক্ষে আজকে চলে এসেছি রবীন্দ্র সরোবরে, অর্থাৎ dhanmondi আটে লেকে রবীন্দ্র সরোবর। আমি আপনাদের দেখাচ্ছি আজকে লাস্ট ডেট এই পিঠার উৎসবে। হ্যাঁ, এটা কি কেজি হিসাবে কত করে? একশো গ্রাম পঞ্চাশ। মানে
বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে মানুষের ভিড়। এখানে রয়েছে ভাপা পিঠা, চিতল পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, তেল পিঠা সহ নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠা। অনেক স্টলে চোখের সামনেই গরম গরম পিঠা তৈরি করা হচ্ছে। এখানে শুধু পিঠা নয়, চিতল পিঠার সঙ্গে হাঁসের মাংস, শুটকি ভর্তা, আলু ভর্তা সবই পাওয়া যাচ্ছে। শীতের বিশেষ আকর্ষণ খেজুরের রস আর গরম চাও রয়েছে। খাবারের পাশাপাশি এখানে লোকগান ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সব মিলিয়ে এটি পরিবার ও বন্ধুদের নিয়ে ঘোরার জন্য দারুণ একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে বিখ্যাত ভাপা পিঠা, শীতের এই পিঠাগুলো, এটি হচ্ছে বরিশালে শুধু পাওয়া যাবে। আজকে লাস্ট সময়, এই সময় মধ্যে কিন্তু পিঠা খেতে। এটা কত করে এগুলা?
এটা তিরিশ, এটা পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একদম পৌষ মাসের পিঠা যে গ্রামে পাওয়া যায় সেই পিঠাগুলো বরিশাল পিঠা করে পাবেন আপনারা।
গ্রাম বাংলার
আপু আজকে শেষ, আজকে শেষ Amar Desh Entertainment, কিন্তু আজকে তো শেষ। হ্যাঁ বন্ধুরা, আজকে তো আমি পিঠা বাড়িতে চলে এসেছি। এই পিঠা বাড়িতে দেখবো আজকে কি কি পিঠা পাওয়া যায়। এখানে অনেক আইটেমের কিন্তু পিঠা পাওয়া যাচ্ছে। আর নতুন উদ্যোক্তা এখানে জয়েন করেছে dhanmondi রবীন্দ্র সরোবরে। এখানে কিন্তু অনেক পিঠা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে নতুন উদ্যোক্তা দেখতেছি। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ শীতের পিঠা। পিঠা উৎসব হচ্ছে। আপু কত করে এটা?
পঞ্চাশ টাকা ভাইয়া, এটা আমাদের অরিজিনাল ফরিদপুরের গুড় দিয়ে তৈরি।
পঞ্চাশ টাকা করে পিস। ফরিদপুরের না? হ্যাঁ, এটা হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের পিঠা বাড়ি আমরা চলে এসেছি এবং এখানে অনেক সুস্বাদু কিন্তু পিঠা পাওয়া যাচ্ছে শীতের। যদি আপনারা আসতে চান তাহলে আজকের মধ্যে কিন্তু আসতে হবে। আজকে রাত বারোটা পর্যন্ত কিন্তু চলবে এই পিঠা ঘর। তারপরে এবারে দেখতেছি এখানে অনেক কিন্তু পিঠে ঘর, পিরোজপুর পিঠে ঘর আমরা দেখতে পাচ্ছি।
এখানে থরে থরে সাজানো আছে অনেক পিঠাঘর। আর এই পাশে কিন্তু ম্যাগাজিন অনুষ্ঠান হচ্ছে, নাচ গান ভরপুর কিন্তু এই পিঠা উৎসবে। আহ আমরা দেখতে পাচ্ছি এখানে পাটি সাপটা থেকে শুরু করে দুধ পিঠা এবং অনেক কিন্তু গ্রাম অঞ্চলে যে পিঠাগুলো পাওয়া যায় সব এই পিঠা পিরোজপুরে কিন্তু পাবেন আপনারা। এবং অনেক সুস্বাদু আইটেম আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু এই শীতের পিঠা পাওয়া যাচ্ছে এখানে এবং অনেক মানুষ কিন্তু ভিড় জমাচ্ছেন এখানে খাওয়ার জন্য। আপনারা দেখুন এই পিরোজপুরের পিঠা করে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু পৌষ মাসে যে শীতের পিঠাগুলো পাওয়া যাচ্ছে সেই পিঠাগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং আপনারা দেখুন থরে থরে সাজানো আছে এবং অনেক মানুষ কিন্তু এখানে খাওয়ার জন্য এসেছেন। এবং কি পাশেই কিন্তু গান চলতেছে, পিঠা উৎসবের গান, পিঠা উৎসবের গান আমরা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু থরে থরে সাজানো হচ্ছে ভাপা পিঠা থেকে শুরু করে চিতল পিঠা, এবং কি এখানে গরম তেলে কিন্তু ভাজা হচ্ছে। এই যে এখানে সরাসরি ভেজে কিন্তু দেওয়া হচ্ছে। আর এখানে কাস্টমার কিন্তু এখানে খাচ্ছেন। ভাই তেল পিঠা কত করে এগুলা? তেল তিরিশ টাকা না? এই মাত্র তিরিশ টাকায় কিন্তু তেল পিঠা পাচ্ছেন আপনারা। এই যে এভাবে কিন্তু আপনারা এখানে গরম খেতে পারবেন। যদি আজকে আপনারা আসতে চান তাড়াতাড়ি চলে আসুন এই পিঠা করে। ব্রাহ্মণবাড়িয়া পিঠা করে চলে এসেছি। এখানে কিন্তু শীতের পিঠা কিন্তু অনেক আইটেমের পাওয়া যাচ্ছে। ধানমন্ডি লেকের পাড়ে কিন্তু চলে আসবেন রবীন্দ্র সরোবরতে। আর অল্প সময় বারোটা পর্যন্ত না, বারোটা পর্যন্ত বন্ধুরা, বারোটা পর্যন্ত কিন্তু এই পিঠাঘর চলবে। এবং এখানে কিন্তু শীতের পিঠা যে পাওয়া যাচ্ছে গ্রাম অঞ্চলে সব কিন্তু এখানে পাবেন আপনারা। আহ থরে থরে সাজানো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক নজরে। অনেক আইটেমের কিন্তু পিঠা এখানে আছে, কিন্তু অনেক আইটেমের পিঠা কিন্তু পাওয়া যাচ্ছে আপনারা। থরে থরে সাজানো আছে এই পিঠাগুলো। এক পাশে কিন্তু পিঠার উৎসব চলতেছে, আরেক পাশে কিন্তু গান হচ্ছে। এখানে কিন্তু গরম গরম, এটা কি আলু আলুর চপ না এটাকে বলে? আলুর চিপস। আলুর চিপস গরম গরম ভেজে দেওয়া হচ্ছে। আপনারা যদি আসতে চান আজকে আজকে আপনাদেরকে এসে এখানে এখানে খেতে হবে, তাহলে আপনারা পাবেন আজকে সোনারগাঁও। আচ্ছা আচ্ছা, সোনারগাঁও পিঠাঘর, সোনারগাঁও পিঠাঘরে চলে এসেছি। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এসেছে।
রবীন্দ্র সরোবর এমনিতেই ঢাকার বাসীর জন্য একটি প্রিয় বিনোদন কেন্দ্র। সবুজ গাছপালা, লেকের শান্ত পরিবেশ এবং খোলা মঞ্চের কারণে এটি সাংস্কৃতিক আয়োজনের জন্য অত্যন্ত জনপ্রিয়। শীতকালে এখানে পিঠার উৎসব বসলে পুরো এলাকা উৎসব রঙে রঙিন হয়ে ওঠে। সকাল থেকে দর্শনার্থীর ভিড় বাড়তে থাকে। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে, আবার কেউ বা একা এসে উপভোগ করেন গ্রাম বাংলার স্বাদ। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে রবীন্দ্র সরোবরের পরিবেশ আরও মোহনহীন হয়ে ওঠে। আলোক সাজ, রঙিন ব্যানার ও মানুষের কোলাহলে পুরো এলাকা যেন এক আনন্দ লোকে পরিণত হয়। পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষদের হাসি, আড্ডা, শিশুদের উচ্ছ্বাস আর পিঠার গন্ধে বাতাস ভরে ওঠে। অনেকেই ছবি তুলতে ব্যস্ত থাকেন, কেউ আবার স্মৃতির জন্য ভিডিও ধারণ করেন। এই পিঠার উৎসব ঢাকাবাসীর জন্য শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটি গ্রাম ও শহরের মধ্যে এক সেতুবন্ধন তৈরি করে। যাদের শৈশব কেটেছে গ্রামে, তারা এখানে এসে ফিরে পান শৈশবের স্মৃতি। আর যারা শহরে বড় হয়েছেন, তারা নতুন করে গ্রাম বাংলার ঐতিহ্য সম্পর্কে জানতে পারেন। সব মিলিয়ে বলা যায়, dhanmondi আট নম্বর রবীন্দ্র সরোবরের পিঠার উৎসব বাঙালি শীতকালের সংস্কৃতিকে নতুন প্রাণ দেয়। এটি আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয় এবং ঐতিহ্য ধরে রাখার গুরুত্ব বোঝায়। প্রতি বছর এই উৎসব যেন আরো বড় পরিসরে আয়োজন করা হয়, এমন প্রত্যাশা ঢাকাবাসীর। কারণ পিঠার স্বাদে আর সাংস্কৃতিক রঙের রবীন্দ্র সরোবর এই উৎসব সত্যি অনন্য। বন্ধুরা, যদি আপনারা এই শীতের পিঠার উৎসবে আসতে চান, তাহলে অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে।
উৎসবের যে পিঠার উৎসবের এই গান এপাশে চলতেছে। আপনারা আপনাদেরকে যদি দেখায় যে উৎসব আজকে, বন্ধুরা আজকে কিন্তু আমি পিঠার উৎসবে চলে এসেছি। এই পিঠার উৎসবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাগাজিন অনুষ্ঠান চলতেছে এবং ঘরে ঘরে অনেক দর্শক কিন্তু এখানে আছে, গান শুনতেছে এবং এখানে গান ওনারা অনেক শুনতেছে এবং অনেক সুন্দরভাবে উদযাপন হচ্ছে এই শীতের উৎসবে। আমি যদি আপনাদেরকে দেখাই পিঠা উৎসবের গানের অনুষ্ঠান এদিকে, আর এক পাশে কিন্তু গান চলতেছে, আরেক পাশে কিন্তু অনেক দর্শক কিন্তু আজকে রবীন্দ্র সরোবরে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু এখানে আছে, অনেক দর্শক কিন্তু আজকে এখানে দেখতেছি আমরা এবং গান শোনার জন্য কিন্তু এখানে দেখতেছি।
কি সবাই একসাথে জোরে করতালি হয়ে যাক। আজকে সেই দিন, সবাই আনন্দ। জয় গুরু। এই দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা ভাসে সবাই। এই দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা ভাসে। আবার ছয়জনাতে গুণ টেনেছে, ছয়জনাতে গুণ টেনেছে, ছয়জনাতে গুণ টেনেছে, হাল ধরেছে একজনা একজনা। নীল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, নীল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। এদিক থেকে একটু জোরে সরে। এক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। এই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই পাগল সবাই পাগল। বছর শেষে চৈত্র মাসে আমার ল্যাংটা বাবার মেলা বসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই ভুয়া পাগলগুলা কই? আমরা একের পাগলরা দেখতে চাই, ভুয়া পাগল দেখতে চাই না। একের পাগল সবাই হাত তুলে দেখতে চাই। একের পাগল কারা? ও সব ভুয়া নাকি? একের পাগলরা দেখতে চাই, সব একের পাগল। আমার বাবাই ছিল পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
আমার বাবাই ছিল পাগল বেশে, ওরে তাই তো এত পাগল আসে। বাবাই পাগলদেরকে ভালোবেসে সরকার তো জ্বালা। পাগল।